Mawlynnong, Asia's cleanest village. ছোট্ট একটা হোমস্টেতে আমার সকাল শুরু হলো মায়ের হাতের গ্লাসের মধ্যে এক কাপ চায়ে, আর তারপর হোমস্টে সংলগ্ন ছোট্ট বাগানখানায় একটা পিচ্চি বুলবুলির ছানাকে বাঁচানোর মধ্যে দিয়ে। এই ছানাটা উপরের বাসা থেকে পড়ে গিয়েছিল আর ভোরবেলা বেরিয়ে পুপুন ওকে প্রথম আবিষ্কার করে। তারপর খানিকক্ষণ চলল ওকে একটা পোকা খাওয়ানোর চেষ্টা। তারপর ছোট্ট ছানাটাকে গাছের উপর একটা সেফ প্লেসে বসিয়ে রেখে আমরা চললাম পুরো গ্রামটা পরিক্রমা করতে। এই গ্রামের প্রত্যেকটা বাড়ির সামনে অফুরন্ত সবুজ গাছপালা, আর সেগুলো প্রত্যেকটাই সুন্দর বেড়া দেওয়া, আর প্রত্যেকটা গাছেরই একটা পাতাও নিচে পড়ে নেই। এখানে একটা ছোট্ট চার্চ ছিল, আর তারপর এই যে বেতের বসার জায়গাগুলো, এগুলো যে কি অপূর্ব দেখতে লাগছিল। যে কোনো জায়গায় দেখলাম পাথর আর গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো। সত্যি এই সৌন্দর্য হয়তো উত্তরবঙ্গের কোনো কোনো জায়গায় দেখতে পাওয়া যাবে, কিন্তু এইভাবে গোটা গ্রামটাকে সবুজ দিয়ে সাজানো এ বোধহয় এখানেই সম্ভব। চারিদিকে বিজ্ঞানসম্মত জল নিকাশি ব্যবস্থা আর বায়োডিগ্রেডেবল বেতের ডাস্টবিন দেখে মুগ্ধ হয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম গ্রামের স্কুলে, যেখানে তখন বাচ্চারা প্রেয়ার করছিল। মুগ্ধ হয়ে শুনতে লাগলাম অজানা ভাষায় শিশুকণ্ঠের সম্মিলিত কলতান। আর তারপর টুক করে প্রেয়ারটা শেষ হয়ে গেল, আর ছোট্ট ছোট্ট প্রজাপতিগুলো কোথায় যেন ভ্যানিশ হয়ে গেল। ওরা ক্লাসরুমে যেতে না যেতেই আমরা চারিদিকে অর্কিডের ঝোপ টোপ দেখে তারপর পৌঁছালাম গ্রামের একটা সুন্দর চার্চে। এই গ্রামের পুকুরগুলিও আলাদা, ঠিক আমাদের দক্ষিণবঙ্গের গ্রামের মতন নয়। চারিদিকটা সুন্দরভাবে বাঁধানো আর জলও বেশ কম। চার্চের পাশে মাঠের ধারে একটা ওয়াচ টাওয়ার দেখে ভীষণ কৌতূহল হলো। সেই ওয়াচ টাওয়ারটা তখন বন্ধ ছিল, তাই আমরা স্কাই ভিউ পয়েন্টে উঠে গেলাম। এটা দিয়ে বাংলাদেশ দর্শন করা যায়। সুতরাং এক একজন তিরিশ টাকা করে টিকিট কেটে চড়তে লাগলাম স্কাই ভিউ পয়েন্টে, যেটা আসলে একটা আড়াইতলার সমান বাঁশের মাচান। সবচেয়ে উঁচুতে পৌঁছাতেই সীমান্ত গ্রামের সবুজ আমাদের চোখ জুড়িয়ে দিল। আর ওই যে দূরের জলাভূমিগুলো, ওখানেই আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ। তো এরপর আমরা গ্রামটা ঘোরা শেষ করে ফিরে এলাম আমাদের হোমস্টেতে, যেখানে খাবার দাবার দেওয়া হয়েছিল শুধুমাত্র রুটি আর ঘুগনি। অন্যান্য হোমস্টের মতো এখানেও ওই ব্রেড, বাটার, ওমলেট, পুরি, সবজি এইসবের অপশান ছিল। যেহেতু আমাদের অনেকটা জার্নি করতে হবে, তাই তেলবিহীন রুটিই পছন্দ করছিলাম। এরপর আমরা সমস্ত জিনিসপত্র গুছিয়ে বেরোবার মুখেই হঠাৎ দেখলাম এক জায়গায় আনারস বিক্রি হচ্ছে। বিনিময় মূল্য সত্তর টাকা। মায়ের প্রবল আগ্রহে একটা আনারস কিনতে হলো। তাছাড়া আমারও দেখার ইচ্ছে ছিল পরিচ্ছন্নতম গ্রামে কিভাবে আনারস কেটে কুটে দেয়। মাউলিনংয়ে বসবাসকারী মানুষজন খাসি সম্প্রদায়ভুক্ত, ভাষাও খাসি।
এখানকার সমাজ ব্যবস্থা পুরোপুরি মাতৃতান্ত্রিক। স্বভাবতই সমস্ত সম্পত্তি মহিলাদের নামে থাকে। মহিলানুক্রমে সেই সম্পত্তির উত্তরাধিকারী হন কোনো মায়ের সর্বকনিষ্ঠা কন্যা। যাই হোক, মাউলিলং ছাড়ার সময় একটু মন খারাপ হলেও তারপর এই ছোট্ট বিক্রেতাকে দেখে মনটা ভালো হয়ে গেল। আমরা যাচ্ছিলাম রুট ব্রিজের পথে। রিওয়াই ভিলেজের রুট ব্রিজে ঢোকার ঠিক আগে প্রচুর পসরা নিয়ে বসে আছেন স্থানীয় লোকজন। এখানে কার পার্কিং তিরিশ টাকা আর ঢোকার সময় চল্লিশ টাকা করে লাগে। প্রায় কুড়ি মিনিট ডাউনহিল ট্রেকের পর তারপর আমরা পৌঁছালাম রিওয়াইয়ের এই লিভিং রুট ব্রিজে। ইস্ট খাসি হিলস ভর্তি নদ নদী, আর এই নদ নদী পারাপার করার জন্য শয়ে শয়ে বছর আগে এখানকার আদিম খাসি উপজাতিরা রাবার প্ল্যান্টের রুটকে এরিকানাট পাম গাছের ভিতর দিয়ে প্রবেশ করিয়ে বানাতো এই লিভিং রুট ব্রিজেস। এ তো গেল গ্রহণযোগ্য সত্যি। খাসি উপকথা আবার বলছে তাদের পূর্বপুরুষেরা নাকি এই জীবন্ত মূলের শিঙি দিয়ে স্বর্গ আর মর্তের সংযোগ ঘটিয়ে দিয়েছিলেন। রিওয়াই গ্রামের লোকজন দাবি করে এই ব্রিজটা নাকি তিনশো বছরেরও পুরানো। তবে আশ্চর্যের ব্যাপার হলো, ভারত তো বটেই, গোটা পৃথিবীর মধ্যে শুধুমাত্র মেঘালয়েই এই রকম রুট ব্রিজ দেখা যায়, তাও আবার একশোরও উপর। যাই হোক, রুট ব্রিজ দর্শনের পর গাড়িতে উঠে একটা চিপস খেতে খেতে খানিক দূর গিয়ে আমরা প্রবেশ করলাম, নিশ্চয়ই বোঝা যাচ্ছে এ হলো মেঘেদের সেই আপন রাজ্য চেরাপুঞ্জি। কবি যতীন সেনগুপ্ত লিখেছিলেন, চেরাপুঞ্জির থেকে একখানি মেঘ ধার দিতে পারো গবি সাহারার বুকে। চেরাপুঞ্জির মেঘ আমাদের সাদরে আলিঙ্গন করার পর আমরা মহা খুশি হয়ে ক্যাডবেরি, চকলেট আর সেই যে স্থানীয় বিস্কুটগুলো কিনেছিলাম সেগুলো খেতে শুরু করলাম। এই যে এই বিস্কুটটা গোটাটাই মুড়ি গুঁড়ো করে তৈরি। তারপর মাওদক ডিমপেপ ভ্যালিতে ঢোকার মুখে ব্রিজে দাঁড়িয়ে আবারও ক্যামেরার মধ্যে ভরে নিলাম খানিকটা মেঘ। এইখানে ব্রিজের গোড়ায় ছোট্ট একটা বাজার মতন বসেছে, যা মূলত দু তিনখানা রেস্টুরেন্টের সঙ্গে অ্যাডজাসেন্ট এরিয়া নিয়ে গঠিত। ওপেন এয়ার যে রেস্টুরেন্টটা ছিল তার ছাতার নিচে বসে পড়লাম লাঞ্চ করার জন্য। পাহাড়ে আসলেই প্রথমেই যেটা খেতে ইচ্ছা করে সেটা হলো মোমো। সুতরাং মোমোর অর্ডার দিলাম কোনো কিছু না ভেবেই, আর সঙ্গে ছিল একটুখানি Maggi with omelette. As usual এখানে সব কিছুরই দাম চড়া, সুতরাং ম্যাগির দামই সত্তর টাকা আর মোমোটা নিল একশো কুড়ি টাকা। তবে এই দশ পিস মোমো খেয়ে দারুণভাবে মনটা ভরে গেল। আর এই যে গরম গরম ওমলেট ম্যাগির স্বাদ, এটা তো অনেক দিন ভুলবো না। সত্যি বলতে কি, ডিম পেপের এই রেস্টুরেন্টটায় যদি পরেও কখনো যাই আবার খাবো। ঠান্ডা হাওয়ার মাঝে বেশ কয়েকজন ভুট্টা পুড়িয়ে বিক্রি করছেন, তাদেরকে বাই বাই করে আমরা আবারও মেঘময় পথ ধরে চলতে শুরু করলাম। চেরাপুঞ্জির এই পথ চলার চলচ্চিত্র চিরজীবনের মতন আমার মানসপটে রয়ে গেল।
মেঘের ব্যাগের ভিতর ম্যাপ রয়েছে মেঘ পিয়নের বাড়ি, পাকদণ্ডি পথ বেয়ে তার বাগান ঘেরা বাড়ি, বাগান শেষে সদর দুয়ার, বারান্দাতে আরাম চেয়ার, গালচে পাতা বিছানাতে ছোট্ট রোদের ফালি, সেথায় এসে মেঘপিয়নের সমস্ত ব্যাগ খালি। মেঘের দেশে রোদের বাড়ি পাহাড় কিনারায়, যদি মেঘপিয়নের ডাকে সেই ছায়ার হদিশ থাকে, রোদের ফালি তাকিয়ে থাকে আকুল আকাঙ্ক্ষায়। কবে মেঘের পিঠে আসবে খবর বাড়ির বারান্দায়, ছোট্ট বাগানটায়। এটা আসলে কোনো কবিতা নয়, শ্রীকান্ত আচার্যের একটা গান। এই গানটা গুনগুন করতে করতে আমরা এসে পড়লাম এমিসোবাতে। আমি তো এটা ওটা খেয়ে পেট ভরিয়ে নিয়েছিলাম, তবে বাড়ির বাকি সদস্যদের লাঞ্চ থালি খাওয়ার জন্য ড্রাইভারজি আমাদের এখানে এনে হাজির করলেন। হাজার হোক বাঙালি মন, সুতরাং বাবা আর কিচ্ছু না দেখে ফিশ থালি অর্ডার করে দিলেন। খানিক পরে দাম দেখে তো আমার চক্ষু চড়ক গাছ। দুশো আশি টাকা দিয়ে ভাত, ডাল, বেগুনি, আলু সেদ্ধ, কী সব চাটনি আর একটা বাটা মাছের ঝোল। তাও টেস্টটা যদি একটু পদের হতো। যাই হোক, মন খারাপ করতে করতে একশো টাকায় অর্থোডক্স ব্ল্যাক টি বিক্রি হচ্ছে দেখে একটা প্যাকেট নিয়েই নিলাম। তখন ওটাই সস্তা মনে হচ্ছিল। তো আমাদের পরবর্তী গন্তব্য ছিল সেভেন সিস্টার্স ওয়াটারফলস। বর্ষাকালে অর্থাৎ জুন জুলাই মাসে মেঘালয়ের প্রত্যেকটা ওয়াটারফলসই এমনভাবে মেঘে ঢাকা থাকে যে যাওয়া মাত্রই তাদের দেখতে পাওয়া রীতিমতো ভাগ্যের ব্যাপার। তার উপর তখন বৃষ্টি পড়ছিল, তাই সেভেন সিস্টার্স ওয়াটারফলসকে মেঘের মধ্যে দিয়ে দর্শন করে তারপর আমরা পাড়ি দিলাম পার্শ্ববর্তী ইকো পার্কের উদ্দেশ্যে। সত্যি বলতে ইকো পার্কটা প্রচণ্ড ওভারহাইপড, ঠিক করে মেনটেন অবধি করে না। তবে প্রবেশ মূল্য হিসাবে তিরিশ টাকা আর পার্কিং চার্জের পঞ্চাশ টাকা ঠিকই দিতে হবে। তো এরপর শেষ বিকেলের হলুদ আলো গায়ে মেখে আমরা পৌঁছে গেলাম মশমাই কেভে। কেভে ঢোকার আগে মিনিট দশেক রাস্তা একটুখানি চড়াই রয়েছে। সেই পথটুকু উঠে আমরা যখন কেভের মুখে পৌঁছালাম তখন বাইরেটায় আঁধার ঘনিয়ে আসছে। ভিজিটিং আওয়ার্সও শেষ হওয়ায় আমরা ছাড়া আর কেউ নেই কেভের মধ্যে। মাটির নিচে আধো অন্ধকারে কখনো বা একটা হ্যাজাক জ্বলছে, আর সেই আলোয় চুনা পাথরের স্ট্যালাকটাইট স্ট্যালাগমাইটের ভিতর দিয়ে ওই পনেরো মিনিট আমাদের কাছে সেরা অ্যাডভেঞ্চারাস লাগলো। কিছু পাথরের খাঁজ এমন ছিল যেখানে কোনো মোটা মানুষ ঢুকে বেরোতে পারবে না। তবে এই ছবিটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমি ফাইনালি বেরোতে পেরেছিলাম এবং সন্ধ্যের মধ্যে অনেক কাঠখড় পুড়িয়ে আমাদের হোটেল হিলটপ কাসেলে পৌঁছে তারপর লেপের মধ্যে আরাম করে বসে বাড়ি থেকে আনা চাল ভাজা, মুড়ি, চানাচুর এইসব খাচ্ছিলাম।
ডিনারটা হোটেল থেকেই বলা ছিল। রাত দশটার দিকে চলে এলো যারা টায়ার্ড ছিল তাদের জন্য ভাত, ডাল, জিরা রাইস, চিলি চিকেন, আর আমার জন্য ছিল স্পেশাল মাশরুম রাইস আর চিকেন উইথ ভেজিটেবলস। এই থ্রি স্টার হোটেলটার ঘরগুলো সুন্দর হলেও খাবার দাবার মোটেই সেরকম নয়। বিশেষ করে চিকেনগুলো তো একদমই স্টোরড আর ভীষণ হার্ড ছিল। দামের কথা ভেবে আর নিজের মনকে কষ্ট না দিয়ে কাল চেরাপুঞ্জির কী কী দেখা যায় সেটা ভাবতে ভাবতে আজকের দিনটা শেষ করলাম। সায়োনারা।